Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে স্বাগত জানাচ্ছি সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলেছে 2026-এ। আজকে 2025-এ 31শে ডিসেম্বর, অর্থাৎ 2025 সাল আজকে শেষ। কালকে 2026 সাল শুরু হতে চলেছে এবং তোমাদের 2026 সালে ফেব্রুয়ারি মাস 1 তারিখে পরীক্ষা, অর্থাৎ তোমাদের কাছে এর মাঝে মাত্র শুধুমাত্র দুটো মাসই আছে। এবারে দুটো মাস নেই, শুধুমাত্র জানুয়ারি মাসটা আছে, ফেব্রুয়ারি মাসে প্রথম থেকে তোমাদের পরীক্ষা। সেই এক মাস তোমাদের ভালো মতো পড়াশোনা করার জন্য আজকের ক্লাস আবার একবার নিয়ে চলে এসেছি ক্লাস 10-এর physical science Parshad test paper 2025-2026 আরও একবার সলিউশন। 2025-2026 parshad test পেপারে আজকের ক্লাসের 274 নম্বর পেজে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের আজকে আমরা কোশ্চেনগুলো সলভ করে দেবো। মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের প্রথম 36টি কোশ্চেন তোমাদের বইতে দেওয়া আছে, তাই আমরা group c কোশ্চেনগুলো সলভ করে দিতে চলেছি, অতএব 2 নম্বরের কোশ্চেনগুলো। অতএব চলো শুরু করা যাক। তো শুরু করার বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নাও, তোমরা এখানে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যাবে। তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এটা হচ্ছে তিনের দাগ। 1 2 নম্বর কোশ্চেন বলছে বায়োফুয়েল কাকে বলে এবং ফায়ার আইসের সংকেত দেখো। দুটো একদমই ভিন্ন কোশ্চেন, 1 + 1। বায়োফুয়েল কাকে বলে? উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্মীভূত কার্বন ঘটিত যৌগ থেকে কৃত্রিমভাবে প্রস্তুত করা জ্বালানিকে বায়োফুয়েল বলা হয়। এটা 1 নম্বরের জন্য এনাফ। এরপরে ফায়ার আইসের সংকেত লেখো। ফায়ার আইসের সংকেত হচ্ছে 4CH4, 23 অণু জল। 2 নম্বরের কোশ্চেন সলভ। এরপর দেখো 3.2, কোনো গ্যাসের 1 গ্রাম 7 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং 2 অ্যাটমসফিয়ার চাপে 410 ml আয়তন দখল করে, ওই গ্যাসের বাষ্প ঘনত্ব কত? এটা তোমাদের রায়মার্টিন বইতে দেওয়া আছে, সেখান থেকে আমরা তুলে নিয়েছি। দেখো গ্যাসের ভর দেওয়া আছে, মানে ওয়েট দেওয়া আছে 1 গ্রাম, উষ্ণতা দেওয়া আছে 7 ডিগ্রি, মানে 7 + 273 সমান 280 কেলভিন উষ্ণতা, চাপ দেওয়া আছে P সমান 2 অ্যাটমসফিয়ার, আয়তন দেওয়া আছে ভি সমান 410 ml। এবার এটাকে যদি আমরা লিটারে নিয়ে যাই পেয়ে যাবো 410/1000, মানে 0.41 লিটার। আর সার্বজনীন গ্যাস ধ্রুবক মানে আর, যেটা মান সবসময় স্থির 0.082 litre atmosphere mole to the power -1 kelvin to the power -1। এরপর দেখো গ্যাসের মোলার ভর আমরা কী জানি, এম সমান WRT by PV, আর এখানে এম এর মান বের করার জন্য সবগুলো মান বসিয়ে দেবো। 1 গুণিতক আর এর মান 0.082, টি এর মান 280 কেলভিন বাই পি এর মান 2 ইন্টু ভি এর মান 0.41, তাহলে এর মান কত বেরোবে 28। তাহলে এই গ্যাসটির মোলার ভর কত হবে? গ্যাসটির মোলার ভর হবে 28 গ্রাম পার মোল। এরপর দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে অথবা দাগে 14 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 820 mm পারস্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন 76 সেমি কিউব, এসটিপিতে গ্যাসটির আয়তন কত হবে? দেখো এই গণিতটা আমাদের খাতায় করতে হচ্ছে, আমি অনেকবার দেখেছি, কিন্তু তোমাদের বইতে যে উত্তর দেওয়া হচ্ছে সেই উত্তরের সঙ্গে এই উত্তরটা কখনোই মিলছে না। প্রাথমিক চাপ 820 mm পারস্তম্ভের চাপ, প্রাথমিক আয়তন 76 সেমি কিউব, প্রাথমিক উষ্ণতা 14 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 287 কেলভিন, অন্তিম চাপ যেহেতু আমাদের বলছে এসটিপিতে নিয়ে যেতে হবে মানে 760 mm পারস্তম্ভের চাপ, অন্তিম উষ্ণতা যেহেতু এসটিপি মনে রাখবে, যেহেতু এসটিপি বলেছে মানে উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 273 কেলভিন, আর আয়তন V2 এটা আমাদের বের করতে হবে, ও অতএব হওয়ার চিহ্ন।
আমরা কি জানি P1 V1 by T1 equal to P2 V2 by T2। এরপর যদি আমরা V2-র মান বের করি আমাদের বেরোবে 546/7 মানে 78। এখানে ক্যালকুলেশনটা করে দেওয়া আছে, তোমরা নিজেরা দেখে নিতে পারো অথবা তোমরা বুঝে নিলেও নিতে পারো। উত্তরটা বেরোবে 78, কিন্তু তোমাদের বইতে 78 দেওয়া নেই, আমি অনেকবার দেখেছি কিন্তু উত্তরটা 78-ই বেরোচ্ছে, তাই এটা উত্তরটা 78-ই হবে। এরপরে দেখো 3.3 যে বায়ু মাধ্যম থেকে কোনো একটি আলোকরশ্মি কোনো তরল পৃষ্ঠে 45 ডিগ্রি কোণে আপতিত হয় এবং তরল মাধ্যমে আলোকরশ্মিটি 15 ডিগ্রি কোণে বিচ্যুত হয়, তাহলে তরলটি প্রতিসরাঙ্ক কত? আমরা স্নেলের সূত্র অনুযায়ী কী জানি যে প্রতিসরাঙ্ক মিউ সমান sine I by sine R। সেই সূত্র দিয়ে আমাদের করতে হবে। আইটা হচ্ছে আপতন কোণ আর আরটা হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে আপতন কোণ কত? 45 মানে কত? সাইন 45, তার মানে কত? মিউ এর মান 1/√2 আর সাইন 30-এর মান কত? Half by half. যদি আমরা গুণ আকারে উল্টে তাহলে কত পাবো? 1/√2 ইন্টু 2, তাহলে উত্তর হবে কত? √2। তাহলে তরলটির প্রতিসরাঙ্ক হচ্ছে √2। এরপরে অথবা দেখ কোশ্চেন, হর্ষদৃষ্টি কারণগুলি লেখো। দেখো হর্ষদৃষ্টি একটাই কারণ, সেটা হচ্ছে কোনো কারণে অক্ষিগোলকের আকার বড় হয়ে গেলে বা অক্ষি লেন্সের ফোকাস দৈর্ঘ্য কমে গেলে বা কর্নিয়ার বক্রতা বেড়ে গেলে এই জাতীয় ত্রুটি দেখা যায়, মানে হর্ষদৃষ্টি ত্রুটি দেখা যায়। তাহলে এখানে আমরা তিনটে কারণ লিখতে পারি, অক্ষিগোলকের আকার বড় হয়ে গেলে, অক্ষি লেন্সের ফোকাস দৈর্ঘ্য কমে গেলে, আর তৃতীয় হচ্ছে কর্নিয়ার তলের বক্রতা বেড়ে গেলে। এই তিনটি ত্রুটির কারণে আমরা হর্ষদৃষ্টি দেখতে পাই। এরপর দেওয়া আছে ওহমের সূত্রটি লেখো, আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইফ তারে বর্ণ কী হয়? দুটো একদমই আলাদা কোশ্চেন। দেখো ওহমের সূত্র, উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো ধাতব পরিবাহের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা পরিবাহের প্রান্তে বিভব পার্থক্যের সমানুপাতিক হয়। এইটা হচ্ছে ওহমের সূত্র, অর্থাৎ ভি ভেরিয়েশন I. এরপর দেখো কি দেওয়া আছে যে আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইফ তারে বর্ণ, উত্তর হবে বাদামি। এরপরে তড়িৎযোজী ও সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো, একটা ভৌত অবস্থা, আমি একটা দ্রাব্যতা দিয়েছি। আয়নীয় যৌগের ভৌত অবস্থা, সাধারণ উষ্ণতা ও চাপে আয়নীয় যৌগগুলি কঠিন ও কেলাসিত পদার্থ। আর সমযোজী যৌগ সাধারণ চাপ ও উষ্ণতায় সমযোজী যৌগগুলি গ্যাসীয় বা তরল হয়। এরপর হচ্ছে দ্রাব্যতা, যৌগগুলি জল বা অন্যান্য ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য হয় আয়নীয় যৌগগুলি, আর সমযোজী যৌগগুলো হচ্ছে অধ্রুবীয় বা জৈব দ্রাবকে দ্রাব্য। এরপর তো অথবা কোশ্চেন আমাদের বলছে দুটি লুইস ডট গঠন চিত্র অঙ্কন করতে। যেহেতু 2 মার্কের কোশ্চেন তাই এখানে কোনো ব্যাখ্যা দিচ্ছি না। একটা হচ্ছে CH4, যেটা হচ্ছে এই ছবিটা, আর যেটা বলছে H2O, যেটা হচ্ছে এই ছবিটা। তাছাড়া তোমাদের এখানে নিচে লিখে দেওয়া আছে জল বা H2O Lewis dot গঠন, এটা হচ্ছে মিথেনের লুইস ডট গঠন। এরপর ছিল 3.6, NaCl এর আণবিক ওজন 58.8, উক্তিটির যথার্থতা বিচার করো। দেখো এই কোশ্চেনটা কী হবে, এটা একটু বড় হবে।
নির্দিষ্ট সংকেত সম্পন্ন যে কোনো পদার্থের ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য, কিন্তু যেসব পদার্থে অণুর স্বতন্ত্র বা পৃথক অস্তিত্ব আছে কেবল তাদের ক্ষেত্রে আণবিক ভর কথাটি যথাযথ। আয়নীয় যৌগের প্রতিটি আয়ন তার চারপাশে নির্দিষ্ট সংখ্যক বিপরীত আধানগ্রস্ত আয়ন দ্বারা ঘেরা থাকে। আয়নগুলি এভাবে ত্রিমাত্রিক তলে সজ্জিত হয়ে নির্দিষ্ট ত্রিমাত্রিক আকারে কঠিন কেলাস গঠন করে। তাই এই যৌগের একটি নির্দিষ্ট সংকেত থাকলেও পৃথক অণুর অস্তিত্ব নেই। এজন্য আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন অপেক্ষা সংকেত ওজন কথাটি বেশি বেশি যথাযথ। এরপরে সোডিয়াম ক্লোরাইডটা আমরা উদাহরণে দেখাবো যে সোডিয়াম ক্লোরাইড আয়নীয় যৌগ, তাই এটি অণুর অস্তিত্ব না থাকায় আণবিক ওজন 18.8 কথাটি যথার্থ নয়। এর সংকেত NaCl, তাই এর সংকেত ভর 23 প্লাস 35.5 অর্থাৎ 58.5 কথাটি ব্যবহার করেই সঙ্গত বা যথাযথ। এরপরে উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে সমীকরণ সহ অ্যামোনিয়া বিজারণ ধর্মের প্রমাণ দাও। এটা দেখো, উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইড CuO ওপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অ্যামোনিয়া কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করে বাদামি বর্ণের ধাতব কপার উৎপন্ন করে, নিজে জারিত হয়ে নাইট্রোজেন উৎপন্ন করে। তা বিক্রিয়া দেখো, 3 অণু CuO মানে কিউপ্রিক অক্সাইড প্লাস 2 অণু অ্যামোনিয়া, সেখান থেকে নাইট্রোজেন প্লাস 3 অণু কপার প্লাস 3 অণু জল। এখানে যে নাইট্রোজেনটা হয়ে গেল, মানে এই অ্যামোনিয়া থেকে যে এখানে নাইট্রোজেনটা হয়ে গেল এটা হচ্ছে জারণ, আর এখানে যে CuO থেকে Cu হয়ে গেল এটা হচ্ছে বিজারণ। এরপর দেওয়া হচ্ছে 3.8 গোল্ড স্মিথের থার্মিট পদ্ধতি নীতির সমীকরণ লেখো। দেখো এই প্রশ্নের উত্তরটা কী হবে? নীতি, উচ্চ তাপমাত্রায় অক্সিজেনের প্রতি অপেক্ষাকৃত বেশি আসক্ত বিশিষ্ট ধাতু দ্বারা অক্সিজেনের প্রতি কম আসক্ত বিশিষ্ট ধাতুরা অক্সাইডকে বিজারিত করে ধাতু নিষ্কাশন করা হয়। তাই লোহা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ, কার্বন মনোক্সাইড প্রভৃতি অক্সাইডগুলিকে অ্যালুমিনিয়াম চূর্ণ সহযোগে উত্তপ্ত করা হয়। এর ফলে ধাতুগুলি বিজারিত হয়ে গলিত ধাতুতে পরিণত হয়। এই পদ্ধতিকে বলা হয় গোল্ড স্মিথের থার্মিট পদ্ধতি। এর সমীকরণ দেখো, Fe2O3 plus 2Al সমান 2Fe plus Al2O3, আর chromium oxide Cr2O3 plus 2Al সমান 2Cr plus Al2O3। এরপরে তা অথবা কোশ্চেনটা দেখো, ডুরালুমিনের সংকর ধাতুর উপাদানগুলি লেখো এবং এমন একটি সংকর ধাতুর নাম লেখো যেখানে অধাতু বর্তমান। দেখো ডুরালুমিনের সংকর ধাতুগুলি হচ্ছে অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ। আর একটি সংকর ধাতু লিখতে বলছে তার মধ্যে অধাতু বর্তমান, সেটা হচ্ছে স্টেনলেস স্টিল, কারণ স্টেনলেস স্টিলের মধ্যে আমরা কার্বন পাবো যেটা হচ্ছে অধাতু। এরপরে 3.9 কার্যকরী সমবায়বতার উদাহরণ দাও এবং রাসায়নিক সমীকরণ সহ দেখাও যে সমবায়বের রাসায়নিক ধর্মের পার্থক্য আছে। দেখো কার্যকরী সমবায়ব হচ্ছে C2H6O, একে আমরা দুভাবে লিখতে পারি, CH3 bond CH2 bond OH, একে বলে ইথাইল অ্যালকোহল। আর আমরা একে আবার লিখতে পারি যে CH3 bond O bond CH3, একে বলা হয় ডাইমিথাইল ইথার। দেখো লাস্টে যে দেওয়া আছে বন্ড OH, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল অর্থাৎ অ্যালকোহলের কার্যকরী মূলক। এবং এরপর যেখানে দেওয়া আছে বন্ড ও বন্ড এটা হচ্ছে ইথারে কার্যকরী মূলক। এর মাধ্যমে আমরা কার্যকরী সমবায়তা উদাহরণ কিন্তু একই, এখানে দুটো পার্টে লিখতে পারলাম, একটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, একটা হচ্ছে ডাইমিথাইল ইথার। এরপরে অথবা কোশ্চেন, এটা তোমাদের সংকেতে লেখা ছিল, আমি এটা বড় করে লিখেছি। দেওয়া ছিল যে CH3 triple bond CH3, সেখান থেকে কিভাবে আমরা CH2 double bond CH2-তে transfer করবো, এটাকে আমি ব্যাখ্যা করে লিখেছি যে অ্যাসিটিলিন থেকে কীভাবে আমরা ইথিলিন উৎপন্ন করব। দেখো সেটা সম্বন্ধে লিখে দেওয়া আছে। অ্যাসিটিলিন থেকে ইথিলিন সাধারণ উষ্ণতায় প্লাটিনাম, প্যালাডিয়াম অথবা র্যানি নিকেল অথবা 250 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিকেল চূর্ণের উপস্থিতিতে অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেন যোগ করলে ইথিলিন পাওয়া যায়। যেমন দেখো এখানে অ্যাসিটিলিন মানে CH3 triple bond CH3 plus H2, সেখান থেকে অনুঘটক হিসেবে প্লাটিনাম, প্যালাডিয়াম, র্যানি নিকেল অথবা 250 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সাধারণ নিকেল চূর্ণ যদি আমরা যোগ করে দিই, মানে অনুঘটক হিসেবে দিই, তার সঙ্গে হাইড্রোজেন যোগ করে আমরা অ্যাসিটিলিন থেকে পেয়ে যাব ইথিলিন, মানে CH2 double bond CH2। এই ছিল তোমাদের জন্য এই ভিডিওটি।